জীবনের প্রতিটা সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটা সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা দিয়ে। আমাদের দেশ বাংলাদেশ। আমি এর আগে কখনো আমার এই বাংলাদেশের চিত্র এমনটা দেখিনি। এগুলো আমার জন্য সত্যি সত্যি ভীষণ নতুন। এরই মধ্যে কত কিছু ঘটে গেছে, কত কত নতুন কিছু দেখছি, জানছি। সবাই একত্রিত হয়ে কি সুন্দর কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। জানি সময়টা বেশ চ্যালেঞ্জিং, তবুও আমার বিশ্বাস এই কঠিন সময় আমরা নিশ্চয়ই পার করতে পারব। এখন আমি দুপুরের জন্য কিছু খাবার রেডি করব। ফ্রিজে আমার কিছু ম্যারিনেট করা চিকেন রাখা ছিল, সেগুলোই আমি এখন এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। সাইন অনুযায়ী এটা দিয়ে দিলে অন করলেই হয়ে যায়, তো আমি সেভাবেই করছি। এর মধ্যে আমি বাকি যেইগুলো লাগবে সেগুলো কেটে নিচ্ছি। মাঝে মাঝে কেন জানি কোনো কিছু করতে ভালো লাগে না, সব কিছু একঘেয়েমি লাগে। ঠিক সেই রকমই মাঝে মাঝে খাবারের পরিবর্তনটা আনাটাও জরুরি। একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতেও ইচ্ছা করে বা খেলে রান্না করলে ভালোও লাগে নিজের কাছে। তো আজকে সেরকমই সিম্পলের মধ্যেই কিছু একটা করার চিন্তাভাবনা করেছি, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। এই যে এর মধ্যে এক চিকেনের একটা সাইড হয়ে গেছে, আমি এটা আবার একটু চিমটির সাহায্যে চেঞ্জ করে আবার এটা ফ্রাই করতে দিয়ে দিব আরেকটা সাইড। আর এর পাশাপাশি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এই জন্য যে আমার এই পেজটাতে সদস্য সংখ্যা পনেরো হাজার হয়েছে। এটা আসলে একদিনে হয়নি, অনেক দিনেই হয়েছে। প্লাস আপনাদের প্রতিনিয়ত যেভাবে মানে পাশে থেকেছেন, সাপোর্ট করেছেন ভালোবাসা দিয়ে, আমি সত্যি ভীষণ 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 কৃতজ্ঞ। কৃতজ্ঞতা আমি আবারও প্রকাশ করতে চাই। আর এতটুকুই বলবো, আপনারা ভালোবেসে এভাবে আমার পাশে থাকবেন সব সময়। এটাই আমার, আর এটাই হবে আমার জন্য পরম পাওয়া।
আমি একটা সালাদ তৈরি করব, হেলদি সালাদ, যার জন্য আমি কিছুটা শসা, গাজর, টমেটো, দুই কোয়া রসুন সব এগুলো ভালোভাবে কুচি করে নিব। কাল রান্না করার পরে কিছুটা পেঁয়াজ বেঁচে ছিল, সেটাই আমি এখন ব্যবহার করে নিচ্ছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি সালাদে দিব আর কিছুটা দিব রাইসের মধ্যে। নিয়ে নিচ্ছি একটা ডিপ কড়াই। তো এটা আমি খুব ভালোভাবে গরম করে এর মধ্যে কিছুটা সয়াবিন তেল দুই টেবিল স্পুন মতো এরকম, আর কিছুটা বাটার আমি দিয়ে দিচ্ছি পাত্রটা গরম হয়ে এলে। এই ফ্রাইড রাইসটা আমি খুব সিম্পল ওয়েতে বানাবো আজকে। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটা ডিম। আর আমাদের সাথে যেহেতু ইমদিনা এই খাবারটা খাবে, তো এই জন্য আমি সেইভাবে রান্নাটা করার চেষ্টা করি। অতিরিক্ত ঝালও আমি এর মধ্যে দেই না বা অতিরিক্ত মশলাও আমি এর মধ্যে ব্যবহার করি না, এই আর কি। ভালোভাবে যাই হোক আমি ডিমটা ঝুরো ভাজি মতো করে নিচ্ছি। ডিমগুলো একটা সাইডে রেখে আমি এই পাশে একটু তেল দিয়ে দিচ্ছি, এক এক টেবিল স্পুন মতো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি আর কুচি করে রাখা গাজর। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রসুন, যে টুক দুই টুকরো রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এবার এগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাত। যতটুকু ভাত দিতে চাচ্ছি ঠিক ততটুকুই আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর কিছুটা দিচ্ছি গোলমরিচের গুঁড়া, একটু লবণ আর এক চিমটি মতো চিনি। এটাতে মিষ্টি হবে না এই চিনি দেওয়াতে, এটা খুব ভালো লাগবে খেতে। তো যাই হোক আমি ভালোভাবে এটা মানে রান্না করে নিচ্ছি।
হয়ে গেল সিম্পল এগ ফ্রাইড রাইস রান্না করা। তো এটা আমি ঢেকে একটা সাইডে রেখে দিব, দিয়ে বাকি সালাদটা আমি এখন রেডি করব। আগে থেকে কুচি করে রাখা শসাটাই আমি এখানে নিয়ে নিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা গাজর, আরও দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি কিছুটা সেদ্ধ ছোলা, আমি এই ক্যানটা ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এক টুকরো মতো আদা, সেটা আমি কুচি করে ফাইন চপ করে আমি এর মধ্যে দিয়ে দিব। আর একটা কাঁচা মরিচ আমি এর সাথে দিয়ে দিচ্ছি। অন্য সময় ক্যাপসিকাম ব্যবহার করি, যেহেতু এখন বাসায় ক্যাপসিকাম আমার নাই, তো এই জন্য আমি একটা কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সেই সাথে কিছুটা গোলমরিচ, লবণ আর এক চিমটে চিনি। তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা অরিগানো। দিয়ে এটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই সালাদটা খেতে দারুণ মজা লাগে। তো আমি খাবার একটু সাজিয়ে নিচ্ছি। রাইসটা নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়েছি চিকেন, আর নিব সেই মজার সালাদটা, হেলদি সালাদ যেটা। এই তো হয়ে গেল আমার রান্না। Thanks for watching.